ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এই 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, 10ই মহররম, এই 10ই মহররম পর্যন্ত এক টানা কারবালার ওই মরু ময়দানে যুদ্ধ চালিয়েছিলেন। হারেসের বিবি জবাব দিয়ে বলল, ওগো পেরানের স্বামী, তোমার কি মনে দয়া হয় না? তোমার কি মনে কোনো মায়া জাগে না? এই পূর্ণিমা চাঁদের মতন দুইটা বাচ্চাকে কেন তুমি এজিদের মতন রাক্ষসের হাতে তুলে দেবে? এদেরকে মদিনায় ফিরে যেতে দাও, এদেরকে মদিনার পথে চলে যেতে দাও। আরে বাচ্চা দুটো সামনে বললে, এই ইব্রাহিম আর মুহাম্মদ, আগামীকাল সকাল হবে, তোদের দুই ভাইয়ের মাথা কেটে নিয়ে এজিদের দরবারে জমা দিয়ে 100 উট আর উট ভর্তি মালের মালিক আমি হয়ে যাব। হারেসের বিবি এত বোঝানোর চেষ্টা করলো, বুঝলো না। পরের দিন সকাল হয়ে গেল, হারেস দুইটা বাচ্চাকে নিয়ে ফোরাত নদীর দিকে এগিয়ে যায়। হারেসের বিবি বলে, বাচ্চা দুটো ছেড়ে দাও, বাচ্চা দুটোর সঙ্গে বিয়াদবি করো না গো। কিয়ামতের মাঠে ময়দানে মাশরে আল্লাহর নবীর সামনে কি করে তোমার মুখ খানা নিয়ে দাঁড়াবে গো? এই বাচ্চা দুটো কি এমন অন্যায় করেছে, এদের শহীদ করে দেবে? হারেস তখন টাকার লোভে, হারেস তখন মালের লোভে, হারেস দেওয়ানা হয়ে গেছে, পাগল হয়ে গেছে। অবশ্য মানিকেরা, সমাজের দিকে যদি লক্ষ্য করা হয়, যে মানুষের অর্থ যত বেড়ে যায়, এই মানুষের মনসত্ব তত হারিয়ে যায়। ইব্রাহিম আর মুহাম্মাদকে কতল করলে পরে 100 উট আর উট ভর্তি মাল পাবে। ওই সময় হারেস বাচ্চা দুটোকে ধরে দিয়ে ফোরাত নদীর দিকে এগিয়ে যায়। হারেসের বিবি, হারেসের ছেলে, হারেসের মেয়ে বাচ্চাগুলোর পিছন পিছন দৌড়ে যায়। হারেসের সামনে গিয়ে বললে, বাচ্চা দুটো যদি জবাহ করতে হয়, আগে আমি তোমার কন্যা, আগে আমার গলায় ছুরি চালিয়ে দাও। হারেসের মন এত বড় পাথর হয়ে গেল, হারেস এত বড় নিষ্ঠুর হয়ে গেল, নিজের বাচ্চার গলায় ছুরি চালিয়ে দিলে। হারেসের ছেলে গিয়ে সামনে দাঁড়িয়ে পড়লে, আব্বা জান, আমার ভাইদেরকে শহীদ করতে দেব না, যদি শহীদ করতে হয় আমি আপনার বেটা, আপনি আগে আমার গলায় ছুরি চালিয়ে দেন। আরে নিজের বাচ্চা ছেলের গলায় ছুরি চালিয়ে দিল, মনে কোনো মায়া হলো না, দয়া হলো না। কিছু সময় বাদে হারেসের বিবি দাঁড়িয়ে যায়, ও আমার স্বামী, এই বাচ্চা দুটো আমি জীবিত থাকাকালীন এদের গর্দানে তলোয়ার চালাতে দেব না। হারেস এত বড় নিষ্ঠুর, নিজের বিবির গলায় ছুরি চালিয়ে দিল। হারেসের বিবি শহীদ হয়ে গেল। ইব্রাহিম আর মুহাম্মদ এই দুইটা বাচ্চাকে ফোরাত নদীর কাছে নিয়ে গিয়ে ইব্রাহিমের মাথাটা কেটে দেওয়া হয়, মুহাম্মাদের মাথাটা কেটে দেওয়া হয়। ইব্রাহিম আর মুহাম্মাদের মাথা দুখানা নিয়ে এজিদের দরবারে চলে গেল। এজিদ মাথা দুটো দেখে অবাক হয়ে বললেন, আমি এদের ধরে আনতে বললাম, তোমরা এদের মাথা কেন কেটে আনলে বলো না? এজিদের দরবারের পিছনে আল্লাহর নবীর বয়োজ্যেষ্ঠ সাহাবা একজন বসে আছে। আরে এজিদের মাথাটা নিচু হয়ে গেল, এজিদের মাথা নিচু হয়ে গেল। হারেসকে নিয়ে এজিদ বড় চিন্তিত হয়ে বললেন, ওরে হারেস, আমি মদিনার গভর্নর রাসূলুল্লাহর নাতি ইমাম হোসাইনকে কি জবাব দেব? এদের তো ধরে নিয়ে আসার কথা, এদের মদিনায় ফিরিয়ে দেওয়ার কথা, এদের মাথা কেন কাটা হলো বলো না? অবশেষে রাসূলুল্লাহ সাহাবাকে বললেন, আয় নবী সাহাবা, হারেসকে তোমার হাতে তুলে দিলাম, তোমার মনে যা চায় হারেসের উপরে তুমি সেই শাস্তিটা দিয়ে দিতে পারো। আল্লাহর নবী দুইটা, আল্লাহর নবীর প্রেমিক রসুল খানদানের দুইটা সন্তান ইব্রাহিম আর মুহাম্মাদের। আল্লাহর নবী সাহাবা মাথা দুটো নিয়ে ফোরাত নদীর তীরের কাছে চলে গেল। ফোরাত নদীর কাছে গিয়ে দুইটা বাচ্চার ধর যে কোনটা, দুইটা মাথার ধর যে কোনটা চেনে না। ফোরাত নদীর পানিতে ঠেকানোর সাথে সাথে আবার আল্লাহর কুদরতি ক্ষমতা ইব্রাহিমের দেহটা ইব্রাহিমের ধরের, ইব্রাহিমের মাথাটা ইব্রাহিমের ধরে লেগে গেল, আর মুহাম্মাদের দেহেতে মুহাম্মাদের মাথাটা লেগে গেল। ইব্রাহিম আর মুহাম্মাদকে তুলে আল্লাহর নবী সাহাবা এদের দুইজনকে দাফন করে দিল। এজিদকে একটা জায়গায় বেঁধে রাখা হলো। কেতাবের ভিতরে লেখা আছে এজিদের শাস্তি দেওয়া আরম্ভ হয়। প্রথমত এজিদের 20টা আঙ্গুলের নখগুলো তুলে নেওয়া হয়, জীবিত অবস্থায় আঙুলের নখগুলো তুলে নেওয়া হয়। কিছু সময় বাদে এজিদের চোখ তোলা হয়, এজিদের কান কাটা হয়, এজিদের জিহ্বাটা কাটা হয়, এজিদের এক একটা অঙ্গ তুলে এক একটা অঙ্গ কেটে নিয়ে এজিদের কঠিনতম শাস্তি দেওয়া হয়। অবসর মানিকেরা, আমি আপনাদের কাছে বলতে চাইছি, এত কষ্টের ভিতর দিয়ে ইসলামটা কায়েম করা হলো। আল্লাহ নবী দুইটা নাতি শহীদ হয়ে এলো আমাদের জন্য, কিন্তু তার মায়া, তার মমতা, তার ভালোবাসা, তার কথা আমাদের দিলে কি জাগে না? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এদিকে মদিনা থেকে কুফার পথে বেরিয়ে পড়লেন, এদিকে মুসলিম বিন আকিলের দুইটা বাচ্চা শহীদ হয়ে গেল। এদিকে এজিদের লোকেরা ইমাম হোসাইনকে আটকানোর জন্য মদিনা থেকে কুফায় ঢোকার টোটালে চারটে রাস্তা আছে, ওই চারটি রাস্তা রাখার প্রতিটা মুখে এজিদের লোকেরা গিয়ে তাঁবু গেড়ে দেয়, তাতে ইমাম হোসাইন এই কুফা নগরে যেন ঢুকতে না পারে। কিন্তু আল্লাহর কাছে লেখা আছে ইমাম হোসাইনের মরণ হবে সেই কুফার কারবালার ময়দানে। যতই বাধা দিক কেউ এড়াতে পারবে না। ভাই আমার, যেটা বলতে চাইছিলাম, আল্লাহ কোরআনে বললেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। বান্দার মরণ যখন যেখানে যে সময় যে অবস্থায় লেখা আছে, মরণ তার সেখানেই হবে, কেউ সরিয়ে নিয়ে যেতে পারবে না, সরানোর ক্ষমতাও কারণ নাই। ভাই আমার, এবার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মরণ রয়েছে কারবালার ময়দানে। ভাই, আলোচনা করতে গেলে কারবালার ইতিহাস অনেকটা সময় যাবে, সবে তো শুরু। শেষ অধ্যায়ে গিয়ে দুটো কথা আপনাদেরকে বুঝিয়ে যাই। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এই এক তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, 10ই মহররম, এই 10ই মহররম পর্যন্ত এক টানা কারবালার ওই মরু ময়দানে যুদ্ধ চালিয়েছিলেন। আর যুদ্ধ চালাতে গিয়ে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, আবুল কাসেম আর বিবি শাহারবানুর কোলে ছিলেন আবুল কাসেম। আবুল কাসেমকে পানি পান করাতে গিয়ে ফোরাত নদীতে ইমাম হুসাইনের সন্তানকে শহীদ হতে হয়েছিলেন। আর আলী আসগার, এই দুইটা বাচ্চা আলী আসগার আর আবুল কাসেম, দুইটা দুধের বাচ্চা ছিলেন। পানি চাইতে গিয়েছিলেন ফোরাত নদীর তীরেতে, তারা পানি পর্যন্ত দেয়নি। ভাই, আলোচনা বিস্তার না করে বোঝানোর জন্য আমি মাঝখান কেটে বলছি, ফোরাত নদীর পানি না দেওয়ার কারণে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু 10 দিন যুদ্ধ চলাকালীন তিনিও পানি আর পান করতে পারছেন না বা পানি পান করতে চাচ্ছেন না। তারপরেও শরীর যখন একেবারে শুকিয়ে গেল 10 তারিখে, ওদেরকে বললেন, আয় ফোরাত নদীর যারা ঘিরে রয়েছ, ফোরাত নদীর পাহারাদার, তোমরা অন্তত একটুখানি আমাকে একটু ফোরাত নদীর পানিটা পান করতে দাও। সবাই চিন্তা করলো, ইমাম হোসাইন যদি ফোরাত নদীর পানি পান করে, শেরে খোদা আলী কররামাল্লাহ ওয়াজহাহুর সন্তান, বাঘের বাচ্চা বাঘ হয়েছে, আলীকে বাঘ বলা হতো, সেই আলীর বাচ্চা আলীর সন্তান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন বাঘ। তাই ইমাম হোসাইনকে দেখে সবাই ভয়ে পালিয়ে যেত। ওরা চিন্তা করলো, ফোরাত নদীতে লাফতে দাও পানি পান করতে, ওখানে শেষ করে দেব। ওরা সুযোগও দিলেন, যাও পানি পান করো। সুযোগও দিলেন, পানি পান করো। পানি পান করতে নামলেন ইমাম হোসাইন, পানিটা তুলে দেখলেন পানির ভিতরে সেই রক্তের বন্যা দেখা যাচ্ছে। আর মনে পড়ে গেল সেই দুধের বাচ্চা আবুল কাসেম আর আলী আসগারের সেই দুধের পানির কথা, পানি পান করার কথা। পানি আর তিনি পান করলেন না। ভাই ফিরে এলেন, দুর্বল বেশি হয়ে পড়লেন। পানি না খাওয়ার কারণে, তৃষ্ণার কারণে আরো বেশি দুর্বল হয়ে গেলেন। দুর্বল হয়ে যাওয়ার পরে এই 10ই মহররম শুক্রবার, ওই দিনকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার মরু ময়দানে জোহরের টাইমে, জুমার টাইমে হুজুরকে মাটির উপরে পেড়ে ফেলা হলো। আর হুজুর উঠে দাঁড়াতে পারবে এরকম শক্তি আর হুজুরের গায়ে নাই। হুজুরকে শুবিয়ে ফেলা হলো। সীমার বলে একজন এসে হুজুরের বুকের উপরে বসে পড়ল। হুজুরের বুকের উপরে যখন বসেছেন, হুজুর যে পাল্টা গাটা ঝাড়া দিয়ে সীমারকে ফেলে দেবেন সে শক্তি হুজুরের কাছে আর নাই। হুজুর তখন সীমারের কাছে দাবি করলেন, সীমার, আমি তো চলে যাব, শহীদ তো হয়ে যাব, তবে তোর কাছে আমার দাবি আর শর্ত একটাই, এখন যে টাইমটাতে তুই আমাকে শহীদ করবি অটোমেটিক জোহরের ওয়াক্ত এসে গেছে, আমাকে একটু জুমার 2 রাকাত ফরজ নামাজটা একটু পড়তে দে। একবার জোরে বলুন।
মন খুলে বলেন ভাই, এই কঠিন পরিস্থিতিতেও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ওই যুদ্ধের ময়দানে পড়ে গেলে শেষ। সীমারের কাছে দাবি চাইলেন, সীমার একটাবার অন্তত আমার জুমার ফরজ নামাজ দু রাকাত পড়তে দে। ওই দাবিটা মোনাফেকেরা মেনে নিয়েছিলেন। ওরা কাফের নয়, ওদেরকে কাফের বলা যাবে না, কেননা যারা ইমাম হোসাইনের সঙ্গে যুদ্ধ করেছিলেন ওরা প্রত্যেকেই কলেমা পড়নেওয়ালা মুসলমান। কিন্তু মোনাফেকের কারণে গদির লোভে ইমাম হোসাইনকে দুনিয়া থেকে সরাতে হয়েছিল। ইমাম হোসাইনকে সুযোগ দেওয়া হলো, যান আপনি অন্তত দু রাকাত ফরজ নামাজটা পড়ে নেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু সেই জুমার দু রাকাত ফরজ নামাজটা ওই কঠিন পরিস্থিতিতে কঠিন অবস্থাতেও তিনি নামাজকে পরিত্যাগ করেননি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সুস্থ শরীর, হাঁটতে পারি, চলতে পারি, বেড়াতে পারি, যেথায় মন চাই সেথায় যেতে পারি, তারপরে নামাজের ক্ষেত্রে মসজিদে যেতে পারি না। ভাই আমার, উম্মাদ বলে হাসরের মাঠে দাঁড়াবেন। আমি আলোচনা করতে গেলে এটা আপনার মূলত বলার জায়গা নয়, বলার জায়গা এখন অনেক দেরিতে, তারপরে সময়ের দিকে লক্ষ্য করে শেষ লগ্নে শেষ টাইম আমি আপনাকে বললাম, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এত কষ্টের ভিতর দিয়েও তিনি কিন্তু নামাজ পরিত্যাগ কখনো করেননি, নামাজটাই পড়েছিলেন। ভাই আমার, যতদিন আপনি আছেন, কতদিন আছেন আমি জানি না, আপনি যদি জেনে থাকেন নামাজ আজ না হয় আরো 2 বছর পরে পড়বেন, অসুবিধা নেই। আর যদি মনে করেন যে না ভাই, না কচি আমার জানা নেই, আমি কখন মরব, কোন সময় মরব, কোন টাইমে মরব, তাহলে আজ থেকে নিয়াত করুন আগামীকাল থেকে আর নামাজ ছাড়বো না। এটাই হলো আমার দাবি, এটাই হলো আপনাদের মূলত বোঝানোর দাবি। ভাই আমার, এই মজলিসটা আজকে তৈরি হয়েছে, আমাদের অনেক মুর্দারা কবরে শুয়ে শুয়ে তারা চাতক পাখির ন্যায় চেয়ে আছে, জীবনে একটাবারও কবরের কাছে যাওয়া হয় না। সেই অন্তত এরকম জায়গাতে, এরকম এরকম জায়গাগুলোতে এলে পরে দোয়া সবরাসানিতে তাদেরকে অন্তত রুহের কিছু না কিছু পাঠানো যায়, যায় না, যায় না। কিন্তু তারা আমাদের জন্য যা করেছে আমরা তাদের জন্য কিচ্ছুই করতে পারি না। অন্তত দুটো হাত তুলে যে 10টা মিনিট সময় দেবো সে সময়টুকু আমাদের কাছে নাই। আমি তাদের কাছে অনুরোধ করব, আজ না হয় না এলে আগামীতে যে জায়গাতে পাবে সেই জায়গাতে ছুটে যাবে, অন্তত তোমার বাপ মার দিকে তাকিয়ে। আল্লাহ আমাদের শোনা এবং বলা।